আসসালামু আলাইকুম। Explore News ইউটিউব চ্যানেল এবং Alhamdulillah পেজের সাথে দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা যুক্ত আছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা জানেন আমরা কিন্তু মেন্সের ইন্টারন্যাশনাল রিনাউন্ড ব্র্যান্ডগুলো নিয়ে কাজ করে থাকি। আজকে আমি আপনাদেরকে স্নিকার্সের একটা আপডেট দেবো। স্নিকার্স লাভার ভাই ব্রাদার যারা আছেন, যারা আমাদের কাছ থেকে রেগুলার স্নিকার্স পারচেস করে থাকেন, আপনারা জানেন আমরা কিন্তু হাই কোয়ালিটির স্নিকার্সগুলো সেল করে থাকি। বিশেষ করে প্রবাসী যারা থাকেন তাদের জন্য আমি বলবো আমরা খুবই রিজনেবল রাখার চেষ্টা করি এবং তাদের জন্য হচ্ছে যে আমরা একটু সহজ করে দিই যেন হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে খুব সহজে এই স্নিকার্সগুলো পারচেস করে থাকেন। কারণ যারা হচ্ছে যে দেশের বাইরে থাকেন তাদের কিন্তু স্নিকার্স মানে ইউজ করা লাগেই, যে কোনো কাজে হোক, আপনার বাইরে হোক বা আপনার অফিসিয়াল কাজে হোক, সবসময় স্নিকার্সটা অনেক বেশি ব্যবহার করে থাকে। আর এখন বাংলাদেশে অনেক বেশি ট্রেন্ডিং এ আছে স্নিকার্সটা। তো আমি আপনাদেরকে যে স্নিকার্সটা এই মুহূর্তে দেখাবো এটা খুবই প্রিমিয়াম এয়ারফোর্সের মডেলটা বলে দেবো। এটা হচ্ছে জাপানি ভেরিয়েন্ট, মডেলটা হচ্ছে না ব্যাম্বু। বক্সটা দেখাই দিই, এ হচ্ছে বক্স। তারপর হচ্ছে খুব সহজে আমাদের কাছ থেকে এই স্নিকার্সগুলো পারচেস করতে পারবেন। আমরা হচ্ছে একদম সুপার প্রিমিয়াম ক্যাটাগরি যেগুলো আছে সেই স্নিকার্সগুলো কিন্তু আমরা একেবারে রিজনেবল প্রাইসে হচ্ছে সেল করার চেষ্টা করে থাকি। দেখাই দিই আপনাদেরকে। এই মুহূর্তে যেটা দেখাচ্ছে এটা এক কথায় যদি বলি টপ নচ কোয়ালিটির একটা স্নিকার্স। আপনারা হচ্ছে দেখলেই বুঝতে পারবেন। জাস্ট দেখেন এটার আউটলুকটা এতটাই প্রিমিয়াম যেটা আসলে আপনাকে আকৃষ্ট করতে বাধ্য করবে ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। এটা হচ্ছে এয়ারফোর্সের জাপানি ভেরিয়েন্ট, মডেলের নাম হচ্ছে আপনার ব্যাম্বু। একটু দেখাই দিই আপনাদেরকে টোটাল ভিউটা, তাহলে বুঝতে পারবেন। বক্স পাবেন, বক্সের সাথে হচ্ছে এরকম পেপারস আছে, অনেক কিছুই আছে। তো এটা হচ্ছে আপনার ব্ল্যাক এবং হচ্ছে আপনার একদম এটা হচ্ছে আপনার কি বলে পেস্ট কালার যেটা বলে থাকি, বা এটাকে আপনি অলিভ কালার বলতে পারেন, ঠিক আছে। এই হচ্ছে কালারটা দেখেন, এবং হচ্ছে গ্রিন, তিনটা কালারের হচ্ছে কম্বিনেশন পাচ্ছেন। পেরিংটা জাস্ট আমি দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে উপরটা হচ্ছে আপনার লেদার, একদম লেদারের। স্টিচিং গুলো দেখেন আপনারা, স্টিচিং গুলো দেখেন কতটা নিখুঁত স্টিচিং করা আছে। যারা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের স্নিকার্স পারচেস করে থাকেন তারা আসলে এই স্নিকার্স গুলো দেখলেই বুঝতে পারবেন। এবং এগুলো হচ্ছে একদম লাইট ওয়েটের ভিতরে, আপনি পরে কমফোর্ট পাবেন। আমি টাংটা দেখাই দিই। এখানে হচ্ছে আপনার নাইকির ব্র্যান্ডিং করা আছে এই পাশটাতে। টাংটা দেখাই, টাংটা হচ্ছে সফট একটা টাং দেওয়া আছে। ভিতরে পেডিংটা দেখেন, ভিতরে পেডিংটা কিন্তু খুবই সফট একটা হচ্ছে পেডিং দেওয়া আছে। সুইট লেদার, স্টিচিং কোয়ালিটি এবং হচ্ছে সোল কোয়ালিটি এতটাই ভালো, প্রোডাক্টটা আপনি হাতে নিলেই বুঝতে পারবেন যে আসলে আপনি মানে কি ধরনের প্রোডাক্ট হচ্ছে আমরা আপনাকে দিছি। আর এগুলো কিন্তু একদম আনকমন স্টাইলের হচ্ছে স্নিকার্স। এই স্নিকার্সগুলো আপনি যেখানেই পরে যাবেন না কেন সব জায়গাতেই কিন্তু আপনি ভালো ভালো কিছু কমপ্লিমেন্ট পাবেন। তো আমি বলবো যারা এই মুহূর্তে দেশের বাইরে যাচ্ছেন বা যারা হচ্ছে দেশের বাইরে আছেন, আপনি ভালো কোয়ালিটি কিছু স্নিকার্স চাচ্ছেন নিজের ব্যবহারের জন্য, পারচেস করার জন্য, অবশ্যই আপনারা কিন্তু এই স্নিকার্সগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে এয়ারফোর্সের জাপানি ভেরিয়েন্টের মডেলের নাম হচ্ছে আপনার বেম্বু। গ্রিপটা দেখাই দিই, নিচেও কিন্তু আপনার নাইকি ব্র্যান্ডিং করা আছে এবং এই পাশটা দেখেন, এটার আউটলুকটা কিন্তু খুবই জোস। যারা আসলে স্নিকার্স লাভার যারা আছেন, আমি মনে করি এই স্নিকার্সটা দেখার সাথে সাথেই আপনারা হচ্ছে এটার লোভে পড়ে যাবেন এই স্নিকার্সটা নেওয়ার জন্য। তো এটা হচ্ছে আপনার সাইজ পাবেন আমাদের কাছে 40 থেকে 45 পর্যন্ত হচ্ছে সাইজ অ্যাভেলেবেল পাবেন। আর প্রাইসটা বলে দিই, এটার প্রাইস হচ্ছে আমরা দিচ্ছি এই মুহূর্তে ৫,৯০০ টাকা। আমি আবার বলতেছি, এটার প্রাইস হচ্ছে ৫,৯০০ টাকা। যারা হচ্ছে ব্যাম্বুর এই জাপানি ভেরিয়েন্টটা হচ্ছে পারচেস করতে যাচ্ছেন এয়ারফোর্স ওয়ানের, তাই আমি বলবো আপনার হচ্ছে দেরি না করে এটা স্ক্রিনশট নিয়ে ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, পেজের লিঙ্ক আছে, তিনটা যে কোনো একটাতে আপনি আপনার সাইজ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে আমাদেরকে কনফার্ম করে দিবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনি অ্যাডভান্স করতে হবে যদি আপনার লোকেশনটা ঢাকা এবং ময়মনসিংহের বাইরে হয়। আর যদি ঢাকা ময়মনসিংহ হয় তাহলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। তো আশা করি আপনার হচ্ছে খুব ভালোভাবে ক্লিয়ারলি বুঝতে পারছেন। দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, এছাড়া আমাদের স্নিকার্সে কিন্তু রেগুলার আপনারা হচ্ছে আপডেট আমাদের চ্যানেলটা যদি আপনি ভিজিট করেন দেখতে পাবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন কষ্ট করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।